দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
মালয়েশিয়ায় জোরপূর্বক শ্রমের অভিযোগে কোম্পানির বিরুদ্ধে মামলা করার অনুমতি পেয়েছে বাংলাদেশি শ্রমিকরা। তেরোই ডিসেম্বর শুক্রবার যুক্তরাজ্যের আপিল আদালত এই কোম্পানির বিরুদ্ধে মামলা করার অনুমতি দিয়েছেন। শনিবার রয়টার্সের বরাতে মালয়েশিয়ার স্ট্রেইট টাইমস বলছে, মালয়েশিয়ার অভিবাসী শ্রমিকদের দিয়ে জোরপূর্বক কাজ করানোর অভিযোগে ব্রিটিশ ভ্যাকুয়াম ক্লিনার প্রস্তুতকারক প্রতিষ্ঠান ডাইসনের বিরুদ্ধে লন্ডনে মামলা করার অনুমতি দেয়া হয় বাংলাদেশি ও নেপালি চব্বিশ জন শ্রমিককে, যাদের মধ্যে একজন ইতোমধ্যেই মারা গেছেন। শ্রমিকরা অভিযোগ করেছেন, মালয়েশিয়ার এটিএ ইন্ডাস্ট্রিয়াল নামের একটি প্রতিষ্ঠানে কাজ করার সময় তাদের বেতন থেকে অবৈধভাবে অর্থ কেটে নেওয়া হয়েছিল। একই সঙ্গে খুব কঠিন কাজ করতে ব্যর্থ হলে শারীরিক নির্যাতনের শিকার হতে হয়। শ্রমিকদের পক্ষে লন্ডনের আদালতে দায়ের করা মামলায় Dyson Technology Limited, Dyson Limited ও মালয়েশিয়ার সহযোগী প্রতিষ্ঠানকে দায়ী করা হয়।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, Chumuke Action.
দু হাজার একুশ সালে ডাইসন তাদের মালয়েশিয়ায় সরবরাহকারী প্রতিষ্ঠান এটিএর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। প্রতিষ্ঠানটি অভিযোগ অস্বীকার করে দাবি করেছে, এই মামলাটি মালয়েশিয়ায় হওয়া উচিত। তবে আপিল আদালত এক লিখিত রায়ে জানিয়েছেন, লন্ডন এই মামলার জন্য সঠিক স্থান। এ বিষয়ে ডাইসনের এক মুখপাত্র রয়টার্সকে বলেছেন, এটি ছিল একটি প্রক্রিয়াগত শুনানি। সিদ্ধান্ত নেওয়া হয়েছে মামলাটি কোথায় শুনানি হওয়া উচিত। আমরা আপিল আদালতের সিদ্ধান্তের সঙ্গে একমত নই এবং আমাদের আইনি লড়াইয়ে বিকল্প বিষয়ে পর্যালোচনা করছি। ডাইসনের প্রতিষ্ঠাতা জেমস ডাইসন, যিনি ব্যাগবিহীন ভ্যাকুয়াম ক্লিনার উদ্ভাবন করেন, তার প্রতিষ্ঠান যুক্তরাজ্যে প্রায় দুই হাজার পাঁচশো কর্মী নিযুক্ত করেছে। গত জুলাইয়ে প্রায় এক হাজার কর্মী ছাঁটাইয়ের ঘোষণা দিয়েছিল প্রতিষ্ঠানটি। এদিকে এই মামলার পরিপ্রেক্ষিতে শ্রম অধিকার ও জবাবদিহিতার বিষয়ে আন্তর্জাতিক গোষ্ঠীগুলোকে মনোযোগ দেওয়ার আহ্বান জানিয়েছে মানবাধিকার সংগঠনগুলো। Probash Kantho news desk.